নমস্কার বন্ধুরা, আজ আবারও হাজির হয়ে গেলাম আপনাদের সঙ্গে নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি দারুণ মজাদার একটি চকলেট কেকের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। এই চকলেট কেকটি বানানো খুবই সোজা। এই চকলেট কেকটি আমি চুলায় বেক করে নিয়েছি। ওভেন ছাড়া কতটা সফট ও পারফেক্টলি বেক হয়েছে কেকটা। ভিডিওর প্রত্যেকটি টিপস ফলো করলে আপনারাও বাড়িতে এরকম মজাদার চকলেট কেক বানিয়ে নিতে পারবেন। চকলেট কেকটি তৈরি করে নেবার জন্য আমি সবার প্রথমে শুকনো উপকরণগুলোকে চেলে নেব। তার জন্য একটা চালনির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ ময়দা ও এক টেবিল চামচ পরিমাণে ময়দা দিয়ে দিচ্ছি। এইবার এক টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ দিয়ে দিয়েছি। আপনারা চাইলে গুঁড়া দুধ স্কিপ করতে পারেন, গুঁড়া দুধের স্বাদ ভালো হয়। দু টেবিল চামচ পরিমাণে কোকো পাউডার দিয়ে দিচ্ছি। আপনারা চেষ্টা করবেন এখানে ভালো মানের কোকো পাউডার দিতে। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণে বেকিং পাউডার, ওয়ান ফোর চা চামচ পরিমাণে বেকিং সোডা, এক চিমটে লবণ দিয়ে দিচ্ছি। এইবার সবগুলো শুকনো উপকরণগুলিকে চেলে নেব। আপনারা চেষ্টা করবেন দুই থেকে তিনবার শুকনো উপকরণগুলোকে চেলে নিতে। আমি এইভাবে দুই থেকে তিনবার শুকনো উপকরণগুলো চেলে নিয়েছি। এইবার নর্মাল টেম্পারেচারে থাকা তিনটা ডিমের সাদা অংশ নিয়েছি। বিটারের স্পিড দুইতে রেখে আমি হাফ কাপ চিনিকে দুই থেকে তিন ধাপে এইভাবে বিট করে নেব। ডিমের মেরামটা যখন এই পর্যায়ে চলে আসবে, চিনি ভালোভাবে গলে গেছে, এই পর্যায়ে আসলে আমি তিনটে ডিমের কুসুম দিয়ে দেব। কুসুমগুলোকেও কিছুক্ষণ এইভাবে বিট করে নেব। এবার ওয়ান ফোর চা চামচ পরিমাণে ভিনেগার দিয়ে দিচ্ছি ও হাফ চা চামচ পরিমাণে ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি। ভ্যানিলা এসেন্স ও ভিনেগারটাকে কিছুক্ষণ বিট করে নেব। এইবার ওয়ান টেবিল চামচ পরিমাণে সাদা তেল দিয়েছি। সাদা তেলটাকে আমি দুই থেকে তিন সেকেন্ড মতো বিট করে নেব। ডিমের মেরামটা বিট করে নেওয়া হয়ে গেছে। এইবার শুকনো উপকরণগুলোকে এইভাবে আমি দিয়ে দেব। এইবার একটি বিটারের কাঁটা নিয়ে নেব এবং হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে এইভাবে মিশিয়ে নেব। এইভাবে মেশানোর ফলে ডিমের মেরামটা নষ্ট হয়ে যাবে না। টু টেবিল চামচ পরিমাণে দুধ দিয়ে দিচ্ছি এবং শুকনো উপকরণগুলোকে এইভাবে মিশিয়ে নিতে থাকবো। তিন ধাপে আমি সবগুলো শুকনো উপকরণ মিশিয়ে নিয়েছি। আজকে আমি বেকিং পেপার ছাড়াই কেকটাকে বেক করে নেব। একটি ছয় ইঞ্চি মোল্ডের মধ্যে অল্প পরিমাণে বাটার এভাবে লাগিয়ে নিলাম। শুকনো ময়দা দিয়ে এইভাবে কেক টিনটার চারিপাশে ছড়িয়ে নেব এবং এক্সট্রা ময়দাটা ফেলে দেব। এইবার কেকের ব্যাটারটাকে স্প্যাচুলার সাহায্যে আমি এইভাবে মিশিয়ে নেব। কেকের ব্যাটারটাকে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কেক টিনের মধ্যে ব্যাটারটা আমি এইভাবে উপর থেকে দিয়ে দিচ্ছি। এইবার কেক টিনটাকে এইভাবে কিছুক্ষণ ট্যাপ করে নেব। চুলায় একটি হাঁড়ি গরম হতে দিয়েছিলাম। এইবার স্ট্যান্ডের উপর কেক টিনটা দিয়ে দিচ্ছি ও ঢাকনা লাগিয়ে দিলাম। গ্যাসের ফ্লেম লো টু মিডিয়ামে রেখে আমি কেকটাকে পঁচিশ মিনিট বেক করে নিয়েছি। এইবার কেকটাকে চেক করে নেব। এইবার একটি টুথপিক দিয়ে আমি কেকটাকে চেক করে নেব কেকটা পুরোপুরি হয়েছে কিনা। টুথপিকটা দেখুন পুরোপুরি ক্লিন আছে, কেকটা তৈরি হয়ে গেছে।
এইবার কেকের ক্রিমটা বানিয়ে নেব। তার জন্য একটা বাটির মধ্যে এক কাপ বরফ ঠান্ডা হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি। এইবার বিটারের স্পিড দুইতে রেখে এইভাবে আমি কেকের ক্রিমটা বিট করে নেব। আমার হুইপ ক্রিমটা তৈরি হয়ে গেছে। এইবার স্প্যাচুলার সাহায্যে দেখে নেব। দেখুন, ক্রিমটা পড়ে যাচ্ছে না, কেকের ক্রিম তৈরি হয়ে গেছে। এইবার কেকটাকে আমি একটি ছুরির সাহায্যে এইভাবে কেক টিনটার থেকে আলাদা করে নেব। কেকটির হাইট ও স্পঞ্জ ভীষণই মজাদার হয়েছে। এইবার আমি ছুরির সাহায্যে এইভাবে কেকটির উপরের অংশগুলোকে ফেলে দেব। এইবার কেকটিকে আমি চারটি ধাপে ভাগ করে নেব। প্রথম ধাপটি কেটে নেওয়া হয়ে গেছে। দেখুন কেকটা কতটা সফট হয়েছে। এইভাবে আমি কেকের প্রত্যেকটি লেয়ার কেটে নেব। কেকটির সবগুলি লেয়ার আমার কেটে নেওয়া হয়ে গেছে। এইবার এইট ইঞ্চির একটি কেক বোর্ড নিয়ে নিয়েছি, তাতে অল্প পরিমাণে স্প্যাচুলার সাহায্যে এইভাবে হুইপ ক্রিম লাগিয়ে নেব। এইবার কেকের একটি লেয়ার বসিয়ে দেব। এইবার কেকটাকে সুগার সিরাপ দিয়ে ভালোভাবে সোক করে নেব। চারিপাশে এইভাবে লাগিয়ে নেব। আমি হাফ কাপ জলের মধ্যে টু টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে ফুটিয়ে নিয়ে সুগার সিরাপ ভালোভাবে কেকের উপর লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এইবার স্প্যাচুলার সাহায্যে এইভাবে ক্রিম দিয়ে দেব। এইবার প্যালেট নাইফের সাহায্যে হালকা হাতে এইভাবে কেকটির চারিপাশে হুইপ ক্রিম লাগিয়ে নেব। হুইপ ক্রিম লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এইবার টু টেবিল চামচ পরিমাণে চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। গানাশটাকে আমি প্যালেট নাইফের সাহায্যে এইভাবে কেকের চারিপাশে ছড়িয়ে নিলাম। চকলেট গানাশ লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার কেকের একটি লেয়ার দিয়ে দিলাম। লেয়ারটাকে এইভাবে ভালোভাবে সেট করে নেব এবং ব্রাশের সাহায্যে সুগার সিরাপ লাগিয়ে নেব কেকটির চারিপাশে। সুগার সিরাপ লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এইবার স্প্যাচুলার সাহায্যে হুইপ ক্রিম দিয়ে এইভাবে প্যালেট নাইফের সাহায্যে কেকের লেয়ারের চারিপাশে লাগিয়ে নেব। হুইপ ক্রিম ভালোভাবে লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। চকলেট গানাশটিকে প্যালেট নাইফের সাহায্যে এইভাবে কেকের চারিপাশে লাগিয়ে নেব। এই তো, এইবার কেকের আরেকটি লেয়ার বসিয়ে দেব। এইবার সুগার সিরাপ লাগিয়ে নেব। সুগার সিরাপ ভালোভাবে লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এবার হুইপ ক্রিম দিয়ে দিচ্ছি। হুইপ ক্রিমটাকেও এইভাবে প্যালেট নাইফের সাহায্যে কেকের চারিপাশে ছড়িয়ে নেব। হুইপ ক্রিম লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এইবার চকলেট গানাশ দিয়ে দিচ্ছি। গানাশটাকে এইভাবে লাগিয়ে নেব। চকলেট গানাশ লাগিয়ে নেওয়া হয়ে গেছে। এইবার কেকের শেষের লেয়ারটা দিয়ে দিচ্ছি। শেষের লেয়ারটিকে ভালোভাবে সুগার সিরাপ লাগিয়ে নিচ্ছি। এইবার হুইপ ক্রিম বেশি পরিমাণে নিয়ে নিচ্ছি এবং প্যালেট নাইফের সাহায্যে এইভাবে হালকা হাতে কেকের চারিপাশে লাগিয়ে নিচ্ছি। কেকের চারিপাশে প্যালেট নাইফের সাহায্যে এইভাবে হুইপ ক্রিম আমি লাগিয়ে নেব। হুইপ ক্রিম এইভাবে কেকের চারিপাশে লাগিয়ে নেব এবং যে জায়গাগুলো ফাঁকা থাকবে সেই জায়গাগুলো হুইপ ক্রিম দিয়ে আমি এইভাবে লাগিয়ে নেব। কেকটিকে প্যালেট নাইফের সাহায্যে আমি এইভাবে সমান করে নিয়েছি এবং সাইডেরগুলো স্ক্র্যাপারের সাহায্যে আমি প্লেন করে নিয়েছি। কেকটির মধ্যে মোটামুটি একটা ফিনিশিং নিয়ে এসেছি। এইবার চকলেট গানাশ উপর থেকে এইভাবে ছড়িয়ে নেব। সম্পূর্ণ চকলেট গানাশটি আমার কেকের মধ্যে দিয়ে দেওয়া হয়ে গেছে। এইবার প্যালেট নাইফের সাহায্যে এইভাবে কেকটির চারিপাশে ছড়িয়ে নেব এবং টার্নিং টেবিল ঘোরাতে থাকব। এইবার উপরে চকলেট গানাশগুলো আমি এইভাবে কেকের চারিপাশে ছড়িয়ে নেব এবং প্যালেট নাইফের সাহায্যে এইভাবে সাইডেরগুলো লাগিয়ে নেব। যে জায়গাগুলো ফাঁকা থাকবে আমি প্যালেট নাইফের সাহায্যে এইভাবে সমান করে নেব। চকলেট কেকটির মধ্যে গানাশ লাগিয়ে নেওয়া হয়ে গেছে এবং বোর্ডটা আমি ক্লিন করে নিয়েছি। এইবার আমি কিছু ডিজাইন করে নিয়েছি চকলেট কেকটির মধ্যে। এই চকলেট কেকটির মধ্যে আমি টু ডি নজেলের তিনটা রোজ বানিয়ে নিয়েছি ও সাইডেরগুলো সিক্স বি নজেল দিয়ে আমি বর্ডার বানিয়ে নিয়েছি। মাঝখানে আমি চকলেটের একটি ডিজাইন বসিয়ে নিয়েছি। এই চকলেট কেকটির মধ্যে আমি সিম্পল ডিজাইন করেছি, কিন্তু কেকটি দেখতে খুবই সুন্দর হয়েছিল। আজকের এই চকলেট কেকের রেসিপি আপনাদের সকলের কাছে কেমন লেগেছে দয়া করে কমেন্টে জানাবেন। রেসিপিটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ রইল। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবার জন্য আপনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো।